আমার বাসা বাড়াইপাড়া, আর কাজ কাম যা করি সব উড়ো ধুরা। তো এই যে আমার হাতে দেখতেছেন, এইখানে হইতেছে আপনার 10টা বেলুন আছে। তো আজকে আমি বলবো এর এক একটা বেলুনের দাম হইতেছে 50 টাকা। তো আজকের ভিডিওতে আমি বলবো যে আমার বেলুন বিক্রি করে আমি দিনে কত টাকা ইনকাম করি। তো এইগুলো হইতেছে আপনার সব বেলুন, আর এখানে বেলুনের কালার আছে, বেলুনের কালার আছে এখানে আপনার 3 প্রকার। আর একটা হইতেছে রেড কালার, একটা হইতেছে বেগুনি কালার, আর একটা হইতেছে স্মাইল কালার। তো ব্লগটা হইতেছে আমি বেলুন বিক্রি করে দিনে কত টাকা ইনকাম করি, তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, আপনারা দেখেন। তো এই জায়গাটার নাম হইতেছে আপনার চান্দুরা। তো ওইটা হইতেছে আপনার ওভারব্রিজ, আর এগুলো হইতেছে আপনার দোকান, আর এটা হইতেছে তরমুজের দোকান। তারপর সেখানে শার্ট প্যান্ট বিক্রি করা হয়। তারপরে এখানে হইতেছে বড় ভাই, নাম হইতেছে রিয়াদ, আর রিয়াদ ভাই হইতেছে ব্যাকপার্ট বিক্রি করে। তারপর হইতেছে ব্যাকপার্ট বিক্রি করে, আরো অনেক কিছু বিক্রি করে। তো এইখানে দেখেন ক্যামেরা স্ট্যান্ড আছি, তো এই ক্যামেরা স্ট্যান্ড দিয়েই আজকে আমি ভিডিও করবো। তো আপনারা কেউ টানাটানি করবেন না। তো আশেপাশে আরো অনেক অনেক কিছুই আছে। তো ওইটা হইতেছে আপনার হাই রোড, মানে মেইন রোড বলতে বোঝায় আর কি। তো আমি ফার্স্ট টাইমেই বলছি, তো আমি বেলুন বিক্রি করে কত টাকা ইনকাম করি আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দিনে। তো এইখানে বেলুনের কালার আছে 3টা। তো আমি এর একটা বেলুন পাইকারি কত, আমি আগে এইটা আপনাদেরকে বলি। তো এর একটা বেলুন হইতেছে আপনার পাইকারি এখন বর্তমানে 32 টাকা, আর আগে আপনার দাম কম ছিল, আর এখন হইতেছে আপনার দাম বেশি। তো পাইকারি 32 টাকা, আর বিক্রি করা হইতেছে আপনার 50 টাকা। তাহলে আপনারা তো বুঝলেনই, এর একটা বেলুন হইতেছে পাইকারি কেনা হইতেছে 32 টাকা, আর বিক্রি করা হইতেছে 50 টাকা। আর কত টাকা লাভ থাকবে, আর আমি আজকে সারাদিনে কত টাকা বিক্রি করলাম, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন কথা বেশি না বলে ব্লগটা শুরু করি। এই যে আমার পাশে একটা দোকান দেখতেছেন, এইখানে মোবাইলের ব্যাকপার্ট বিক্রি করা হয়, মূলত আপনার স্ট্যান্ডও বিক্রি করা হয়। এই যে স্ট্যান্ডটা দেখতেছেন, স্ট্যান্ডের উপর মোবাইল রাখেই আমি দেখাবো আজকে আমি কত টাকা বিক্রি করছি। তো যাই হোক, আমি এই যে বলছিলাম, এই যে এখানে ক্যামেরা মোবাইলের ব্যাকপার্ট বিক্রি করে, ক্যামেরা স্ট্যান্ড বিক্রি করে। তো আমি ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে মোবাইল রাখা আমি দেখামু আজকে সারাদিন আমি কত টাকা বিক্রি করছি। তো এক হাত দিয়ে তো সবকিছু করা ঠিক না। এই যে আমার বেলুনগুলো আমি এই পাশে রেখে দিছি, আপনারা দেখতেই পারতেছেন উপরে বেলুনগুলো রেখে দিছি। তো এখন আমি আপনাদেরকে দেখাই।
ভাইয়া সব বেলুন কত?
তো যাই হোক, আমার একটা কাস্টমার আইছে বেলুন কেনার জন্য। ভাইয়া এটি 50 টাকা বিক্রি করি ভাইয়া।
আচ্ছা জি ভাই, একটা আমাকে দিয়েন ভাই।
তো যাই হোক, আমার একটা খুব একটা কাস্টমার আইছে, ভালো কাস্টমার, আর দামাদামি করে নাই, 50 টাকা বলছে, 50 টাকা দিয়ে নিয়ে নিছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাই।
তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমি বেলুনগুলো এখানে রাখছি। তো এখন আমি আপনাদেরকে দেখামু যে আমি সারাদিনে কত টাকা বিক্রি করি। আর তার আগে একটা কথা বলে নিতে চাই, এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগের মধ্যে সব বেলুন। আপনারা অনেকে ভাবতে পারেন যে ব্যাগের মধ্যে নেশা জাতীয় জিনিস থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে। আসলে এগুলো সব ভুল ধারণা। আমার ব্যাগের মধ্যে যা কিছু দেখতেছেন এগুলো সব বেলুন, ঠিক আছে? আর একটা ক্যামেরা স্ট্যান্ড আমি রাখি, আর ওইটা আমি বার করি নাই, তো আমি এখন দেখাই আপনাদেরকে। তো দেখেন আমি আজকে সারাদিনে কত টাকা বিক্রি করছি আমি, আপনারা দেখেন। ভাই একটু সেকেন্ড দূরে খান। তো সারাদিনে কত টাকা বিক্রি করছি আর দেখেন। তো এই যে আমি টাকা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি ভাই, দেখেন আমি সত্য কথা মিথ্যা কথা বলবো না। আর মিথ্যা কথা বললে কি আপনারা কি আমার কাছ থেকে টাকা নিবেন? নিবেন না। আমি যা বলবো সব সত্য বলবো। তো দেখেন আপনারা আমি কত টাকা বিক্রি করছি। আমি টাকাগুলো একটু গোছ করে নিই, গোছ করে নিয়ে আপনাদেরকে বলতেছি। আর তার আগে বলতে চাই আমি কয়টার দিকে আইছি, আর আমি বেলুন পড়ছি ভাই থাক। আর আমি আইসি হইতেছে আপনার বিকেল, আমি বিকেল 4টার দিকে আইছি, বিকেল 4টার দিকে আইছি। আর এখন বাজে হইতেছে আপনার রাত 11টা। তো আমি কত টাকা বিক্রি করলাম, আর অনেকে এখন কত টাকা বিক্রি করলাম। আর আচ্ছা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এগুলো কিন্তু, এই যে দেখেন, এই যে 100, এই যে 200, এই যে 200, এই যে 300, 400, 500, 550, এখানে 550 টাকা আছে।
ও কেবল নিতে হবে ভাই, ওইটা ও তো দুই সাইডে
তো 550 টাকা, আর এইখানে আছে হইতেছে আপনার 30 টাকা।
আইফোনের এটা কামার হবে নাকি?
তাহলে এখন আমি আপনাদেরকে বোঝাইতে পারছি এখানে আছে 550 টাকা, আর এইখানে আছে হইতেছে আপনার 30 টাকা, ঠিক আছে ভাই?
ভাই আর টাইপ সি কেবল আছে, ব্লুটুথের কেবল শর্ট নাকি লং?
তো এখন আমি আপনাদেরকে বলি, একটা বেলুন পাইকারি কেনা হইতেছে আপনার 32 টাকা, আর আমি বিক্রি করছি হলো 550 টাকা, আর 580 টাকা বিক্রি করছি।
শর্ট।
এখন লাভ কত থাকবে আপনারাই বলেন, আর কত টাকা লাভ থাকতে পারে? তো যাই হোক, এখন লাভ থাকতে পারে হইতেছে আপনার 300-400 টাকার মতো লাভ থাকতে পারে। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, আপনারা তো অনেকেই বলেন যে এটি বেলুন 50 টাকার একটা বেলুনের দাম 50 টাকা।
30 টাকা।
আপনারা তো অনেকে বলতে পারেন যে একটা বেলুনের দাম 50 টাকা, মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। এইসব প্রশ্ন যারা করেন এই ভিডিওটা শুধু তাহলে হলো তাদের জন্য।
থেকে লংটা কত
শোনেন ভাই, বেলুনের দাম এগুলো আগে এক সময় কম ছিল, ঠিক আছে, একটা বেচে অর্ধ অর্ধ টাকা লাভ ছিল, কিন্তু এখন বেলুনের দাম বাড়ে গেছে।
ভাই? এক থেকে লংটা
তো একটা বেলুন বেচে আমাকেও লাভ হইতেছে
ভাই, এর থেকে লংটা দেন।
18 টাকা, তো 32 টাকা কিনা। তো যাই হোক, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি একটা বেলুন বেচে কত টাকা লাভ, আর আমি সারাদিন বেলুন বিক্রি করে কত টাকা ইনকাম করলাম। তো যাই হোক, আশা করি আমি সবাইকে বোঝাতে পারছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে ফলো করবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর আশা করি সবাই ভালো আছেন।